ধন্যবাদ। দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। এখানে আমরা আজকে শিখাবো কেরিয়ার Objective, অর্থাৎ আপনি আপনার কেরিয়ারটাকে কোথায় নিতে চান আগামী পাঁচ বছর অথবা দশ বছর পরে, অথবা আপনি কি করতে চান এবং আপনার ডিজায়ার যে অ্যাচিভমেন্টটা কি হতে পারে সেটা নিয়ে আপনি আমরা এই ক্লাসে আজ আলোচনা করব। সাপোজ আপনি চান আপনি একটা ডিপার্টমেন্টের হেড হতে, অথবা আপনি মার্কেটে লিড করতে চান, আপনি কিভাবে প্রিভিয়াসলি কাজ করেছেন সেটার একটা Objective তুলে ধরার জন্য এটাকে কেরিয়ার Objective খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সিভিটার কেরিয়ার Objective যেহেতু সে এক্সপিরিয়েন্স, এই জন্য এখানে এক্সপিরিয়েন্স ভাবেই লেখা হয়েছে যে ভবিষ্যতে সে কোথায় দেখতে চায়। আমি পড়ে যদি শোনাই, এখানে লেখা আছে, এভাবে আপনারা লিখতে পারেন, প্রত্যেকটা এভাবে CV লিখে সবার সামনে উপস্থাপন করতে পারেন। Career objective: I want to build up my career as a supply chain, logistics and transport professional with the help of my technical, analytical, logical and communication skill while enabling the organization to achieving targets, growth goals and want to be a greatest leader of the industry. এখানে তুলে ধরা হয়েছে যে একটি সিভিতে আপনি অবজেক্টিভে আপনি কিভাবে ভবিষ্যতে আপনি কি হতে চান সেটাকে তুলে ধরা হয়েছে। আলোচনা করব কেরিয়ার সামারি, অর্থাৎ কেরিয়ার সামারি বলতে আপনার যে অ্যাচিভমেন্ট রয়েছে, আপনি কোথায় কোথায় জব করেছেন এবং কি করতে চান ভবিষ্যতে, এটা টোটাল একটা সামারি অল্প সংক্ষেপে এখানে আপনি তুলে ধরবেন। যেমন আপনি এখানে যদি তুলে ধরেন যে আপনি লাস্ট এখানে তুলে ধরা হয়েছে, I have been eleven years of experience in supply chain, logistics, transportation, procurement, document, domestic import and export and the local. এখানে তুলে ধরা হয়েছে সে কোথায় জব করেছে, কত বছর জব করেছে, কোন কোন সেক্টরে জব করেছে, তার proven area significantly inbound, outbound and supply chain, transport, এইসব ব্যাপারে ওনার এখানে এক্সপিরিয়েন্স রয়েছে। উনি আবার এখানে লিখে দিয়েছেন যে I want to build up my career in a supply chain, logistics. ওনার আসলে মূল ডিজায়ার যে চাহিদা যে উনি কোন কোন ক্ষেত্রে জব করতে চায় এবং তার কি কি অভিজ্ঞতা আছে, কিভাবে সে কাজ করেছে এবং কি অ্যাচিভ করেছে, তার সেই ইন্ডাস্ট্রিতে লিড করতে চায়, সেটাও এখানে ফুটে তুলে ধরা হয়েছে। তো কেরিয়ার Objective হচ্ছে একটি চাকরি গ্রহীতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে আপনি আপনার প্রিভিয়াস এবং ভবিষ্যতে কি করতে চান সেগুলো সম্পূর্ণভাবে আলোচনা করা হয়, আলোচনার জায়গা। সুতরাং আপনি যে CV ফরম্যাটটা দেখছেন এটা সুন্দর একটি স্মার্ট CV ফরম্যাট, সেটা সব জায়গায় গ্রহণযোগ্য। তো আমরা আজকের ক্লাসে ক্যারিয়ার সামারি পর্যন্তই থাকলাম। সকলকে ধন্যবাদ। নেক্সট।